দেখো বন্ধুরা, আজকে এই রান্না করেছি নিরামিষের দিন, এই জন্য দেখো এই যে বড়ার তরকারি করেছি, মুসুর ডাল বেটে আলু দিয়ে, তারপরে ঘি গরম মশলা একটু হিং দিয়েছি, দিয়ে এই তরকারিটা করেছি। হিংটা দিলে না ভালো লাগে, যেহেতু ধোকা তো একটু হিং দেওয়া থাকে, এই জন্য ধোকাটা খেতে ভালো লাগে। এই জন্য ঘরে যদি ডাল বেটে করি তাহলে একটু হিং দিই। এই দেখো এটা করেছি। আর এটা করেছি ছিম পাতুরি, সর্ষে দিয়েছি, তার মধ্যে একটু জিরা বাটাও দিয়েছি, শুধু সর্ষা দিলে খাবে না, এই জন্য একটু জিরা বাটা দিয়েছি। আর বেগুন ভেজেছি। আর কালকের একটু ডাল আছে ফ্রিজে, সেগুলো আমি এখনও বের করিনি। একটু পাট শাক আছে, পাট শাকটা খাবো না যেহেতু ওটার মধ্যে মাছ দেওয়া আছে, ডালটা বের করে রাখবো, নিরামিষ যেহেতু ডালটা বের করবো, ডালটাও খাবো। তো চলো এই রান্না হয়েছে, এখনও ভাত বসাইনি, গ্যাস মুছবো, ভাত বসাবো। ভাইয়ের খাবার হয়ে গেছে, মেয়ে ঘর দুয়ার মুছে নিয়ে নিচে চলে গেছে ছেলেকে নিয়ে স্নান করাতে। যে ছেলে খেলছিল চেয়ারটা দিয়ে, ও স্নান করে আসবে, ছেলেকেও স্নান করিয়ে নিয়ে আসবে। আর আমার শরীরটা একদম ভালো না, যার জন্য দেখো আমি আর আজকে কিছু করতে পারছি না। রান্নাটা করে কোনো মতন কটা বাসন বেরিয়েছে, কটা বাসন মেজে নিচে চলে যাব। তো চলো এখনকার মতন রাখি, পরে আবার দেখা হচ্ছে। দেখো স্নান করবে, বায়না করছে, ওকে বলেছি আজকে স্নান করাবো না, তাই বায়না করছে। এখন রস খাইলাম, এখন স্নান করবে, এখন যাচ্ছে বাথরুমে, দাদা গেছে, এখন ও স্নান করতে যাচ্ছে। চলে আসো বাবু, চলে আসো, দাদা বেরাক তারপরে চলে আসো, চলে আসো, দাদা বেরাক তারপরে। তুমি নিচের বাথরুমে স্নান করবে? লাঠি লাঠি লাঠিতে কি করবে? হ্যাঁ,
চোর।
চোর, চোর মারবি? বাবা, ও বলে লাঠি দিয়ে চোর মারবে, ওরে কে মারে? ও লাঠি দিয়ে চোর মারবে। বাবা
কিরম করে মারবে?
কেমন করে মারবে? ওরে বাবা রে, এরম করে চোর মারবে? ওরে বাবা, চোর আসলে, হ্যাঁ চোর আসলে ও মারবে।
চোর আসলে
ওখানে যাচ্ছে এক পা দুই পা করে বাইরে। কোথায় যাচ্ছ তুমি?
চোর ধরতে।
চোর ধরতে যাচ্ছ? যেও না বাবু, যেও না, বাইরে ভীষণ রোদ, যেও না বাবু, মাথা গরম হয়ে যাবে, যেও না, চলে আসো, চলে আসো। হ্যাঁ চলে আসো, ঘরে খেলো, হ্যাঁ হ্যাঁ ঘরে খেলো, যেও না। দেখো বন্ধুরা, এই যে আমি এখন রুটি করব, এই যে রুটি নিয়ে বসেছি, রুটি করব সকালবেলা। আজকে দেখো আমার গ্যাসটা খুব ডিস্টার্ব করছে, দুদিন ধরে ডিস্টার্ব করছে, গ্যাসটা আজকে দোকানে দিতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, এখন ভাতও বসিয়ে দিয়েছি। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি আছে, ওই জন্য আজকে গ্যাসটা নিয়ে যেতে বলেছি, নাহলে আর সময় হয় না। এদিকে দেখো মাছ ভেজে রেখেছি, আর আমার বাজার নেই জানো তো, বাজার আনতে গেছে, এখনও বাজার নিয়ে আসেনি, যার জন্য আমি রান্নাটা করতে পারছি না। শুধু মাছটা ভেজে রেখেছি আর ভাইয়ের খাবারটা বানিয়ে রেখেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে রুটিটা কেটে নিয়ে এই যে আলু কেটেছি, দেখো এই একটা আলু ছিল, এই একটা আলু ভাইকে একটু দিয়েছি আর কেটেছি, যার জন্য আমি এখনও রান্না বসাতে পারিনি। বাজার আনবে, তারপরে রান্না বসাবো, তারপরে গ্যাসটাকে দুপুরবেলা নিয়ে যাবে, দুপুরবেলা দিলে বিকালের মধ্যে দিয়ে দেবে। হ্যাঁ, আর একটা গ্যাস আমার আছে, যদি নাও দেয় অসুবিধা হবে না, ওটা নিচে নামিয়ে একটা বাংকারে তোলা আছে, তারপরে করব।
আর ওদিকে দেখো ভাই খেলছে, পাশের বাড়ির ছেলেটা এসছে। আজকে টিফিন করিনি, আমার কাকিকে খেতে দিতে পারিনি, কাকি বসে রয়েছে, বলছে আমি কিচ্ছু খাবো না, তুই আগে গ্যাস ঠিক কর। এই বলছে, আমি বলছি না রুটি আছে দুটো, কাকি তুমি একটা আমি একটা খাবো। হ্যাঁ
না না, আমি খাবো না, পায়খানা হয়নি চল তো।
খাবে না, ঠিক আছে? বলছে না খাবো না, তুই আগে গ্যাস ঠিক। আমি যে মুড়ি দিয়ে মুড়ি দিই, মুড়ি খাও, কত কিছু আছে এই দেখো কত,
আরে ওই ইসে ঘরে ওদের ঘরে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে খাবো।
এই দেখো কত কিছু এনে রেখেছি ভাইয়ের জন্য, সাজিয়ে রেখেছে ওর বাবা। সব সময় ঝুড়ি ভাজা দাও, পাঁপড় দাও, চিপস দাও, এই জন্য এনে এনে রেখেছে, এগুলো দেখে আর খায়। আর এই যেগুলো ভাইয়ের ফল। তা চলো আমি আগে রুটিটা করে নিই, নাহলে না আমার দেরি হয়ে যাবে।
গন্ধরাজ।
দেখো এই যে বাজার নিয়ে চলে আসলো, এই যে আলু, আলু আমাদের খুব লাগে, 10 কেজি আলু, 10 কেজি এনেছো?
হুম।
10 কেজি আলু। পেঁয়াজ কত ছিল দেখ, এই আরও এত পেঁয়াজ নিয়ে এসছে।
আবার 2 কিলো পেঁয়াজ হয়েছে।
তা পেঁয়াজ তো নষ্ট হয়ে যাবে এত পেঁয়াজ।
না, পেঁয়াজ নষ্ট হয় কেন? রকি মাল নষ্ট হয়।
এদিকে সজনে ডাঁটা, কুমড়ো, এদিকে মোচা, পটল, বেগুন, এদিকে উচ্ছে, ভেন্ডি, এটা একটা ডাঁটা শাক, ওটা চিচিঙ্গা।
লাউ।
আবার বেল নিয়ে এসছে দেখো, এই যে ছোট ছোট
নারকেলের মতন পুরো বেলটা, নারকেলের থেকেও বড়।
বলো লাউ, লাউ দেখো।
ছোট ছোট বেল এনেছে, এই যে কালকে কালকে উপাস করব তার জন্য ছোট ছোট বেল এনেছে। এইটা হচ্ছে শিবের মাথায় দেওয়ার জন্য। আর দুটো আম এনেছে গঙ্গায় দেওয়ার জন্য, মেয়ের আর আমার। তোমাদের দাদাভাই দেখো বুঝে বুঝে নিয়ে এসছে বাজার। আর এদিকে নিয়ে এসছে, এই প্লাস্টিকে কি আছে? এটা তো মানে ভেন্ডি, লঙ্কা, ওইটা পালং শাক, ওইটা মূলো, এটা লাউ।
লঙ্কা।
এর মধ্যে উচ্ছে আর ভেন্ডি আছে, লঙ্কা এই যে, কিন্তু একটা জিনিস ফেলে এসেছি,
আর আচ্ছা
কি
40 টাকার মাল ফেলে এসেছি রে।
কি?
কি ফেলে এসছো?
ভাজা বেগুনটা নিয়েছিলাম 3 পিস, ওয়েট করেছে লোকটা, ব্যাগে দেয় নাই।
যা দেখো বেগুন রেখে চলে এসছে বাজারে। আমি তো তাই বললাম এবার ভাজা বেগুন আনেনি, দেখেই বাজার মনে হচ্ছে যে বেগুন তো আনেনি।
তবে একটা জিনিস ভালো করেছে, এঁচোড় আনেনি, মোচা এনেছে। আবার যেদিন মোচা আনবা সেদিন এঁচোড় আনবে না। এঁচোড়, লতি, মোচা এই তিনটে বুঝে বুঝে আনবা।
হ্যাঁ পাল্টে পাল্টে আনবো। তো চলো আমি রান্না তো তোমাদের দেখালাম, রান্না বসাইনি, বাজারের জন্য বসেছিলাম,
কেন আমার জন্য সেইটা এইটা কে বলবে? এটা কি এত বড় বেল?
এটা বলেছি তো।
হ্যাঁ বেল দেখো, বেলের মতন বেল। হ্যাঁ বাজারে এটা যা আজকে নীল পূজার বাজার, এই একটা বেলের দাম 70 টাকা।
এটা কার জন্য এনেছে? এটা তো শিবের মাথায় দেওয়া যাবে না, এত বড় বেল।
এই যে ছোট ছোট বেল, ছোট ছোট বেল শিবের মাথা দেওয়ার জন্য 20 টাকা করে পিস। এই যে আম, বোটা আম, 2 পিস আম 25 টাকা,
আজকে
চল ভাত খাবি?
সোদপুর মার্কেটে।
আজকে নেবেই। তো চলো বাজার চলে এসছে, এবার আমি রান্না করব, দেখি কি রান্না করি, তারপরে তোমাদের রান্নাটা দেখাবো। এখন আপাতত আমি টিফিন খেয়ে নিই।
ভাত কি?
এই যে পরোটা নিয়েছি আর ইঁচড়ের তরকারি নিয়েছি, ভাইকে ভাত দিয়ে দিয়েছি, ভাই এখন ভাত খাচ্ছে ঘুরে ঘুরে।
আমি বাজারে যাবো, এখনই খেয়ে যাবো।
দেবে।
কেন দেবে না বেগুন?
তো চলো,
ব্যাং।
তুমি আমার ফোন পাড়িয়েছো তো? পাড়িয়েছো তো? তোমাকে দাঁড়াও কি করি আমি। তুমি সবসময় আমার ফোনটাকে পাড়া দাও, ভেঙে যাবে না? দেখো মা, ওইটা কে স্নান করবে? দেখো বনির বাড়ি থেকে নিয়ে এসছে এটা, বনি পেয়েছে গিফট, তাই দাদাকে দিয়েছে। দাদাটা ছোট হয়ে গেছে, বনিরটা বড় হয়ে গেছে। এটাতে স্নান করে যাও, বসো কি ওটাতে বসো। তুমি খাবে? দেখো আমি ঘরে পরোটা বানিয়েছি, তা না খেয়ে ওর বাবারে দিয়ে দোকান দিয়ে পরোটা এনে খাচ্ছে। দোকানের পরোটার কি স্বাদ কে জানে।
বুই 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 বুই
এই যে ওই, এই যে তোর মা দেখ দোকানে পরোটা এনেছে, দেখেছিস?
বুই
হ্যাঁ বুড়ি পিঠ ফাটাবো।
বুই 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 বুই।
খেয়ে নে, মায়ের সাথে খা, মায়ের সাথে খা, মারবো এমন না দেখবি। দেখো এই যে তোমাদের দাদাভাই বেগুন ভুলে রেখে এসেছিলো, আবার গেছে সাইকেল নিয়ে, আবার গিয়ে এই যে বেগুন নিয়ে এসছে। বলে কি আমি 40 টাকা দিয়ে বেগুন কিনেছি, কেন আমি রেখে আসবো, নিয়েই আসবো। আবার গেছে, কাকি বলছে তোমাকে দেবে না দেবে না, বলে হ্যাঁ দেবে না আবার দেবে। দেখো আবার বেগুনটা নিয়ে এসছে গিয়ে। তো দাদা দেখেছিস ঠিক গিয়ে আবার বেগুনটা নিয়ে আসলো, বলে পয়সার জিনিস কেন রেখে আসবো।
40 টাকা গায়ে লাগে রে বাবা।
হ্যাঁ তারপরে বেগুন ভালোবাসে। তো চলো আমি রান্না করি।